নাট্য অভিনেতারা প্রতিটি নাটকে অভিনয়ের জন্য কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং একটি নাটকে অভিনয়ের জন্য কে কতদিন পর্যন্ত সময় দিয়ে থাকেন সেই সব বিষয়ে আলোচনা করা হবে আমাদের আজকের এই ভিডিওটিতে। তাই আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তারকারা তাদের পারিশ্রমিক সম্পর্কে কখনোই কোনো তথ্য দেন না, তবে মাঝে মাঝে পরিচালক, প্রযোজক বা ইউনিটের কর্মীদের কাছ থেকে সেই সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। প্রথম আলোর এক প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা মোশাররফ করিম একটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ ১.৫ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং এই অভিনেতা একটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য তিনি সর্বোচ্চ ২ দিন পর্যন্ত সময় দিয়ে থাকেন। দেশের আরেকজন লেজেন্ডারি অভিনেতা হলেন চঞ্চল চৌধুরী, যিনি বর্তমান সময়ে খুব কম নাটকেই অভিনয় করেন। তিনি একটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য প্রায় ১.৫ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিতেন এবং তিনি প্রতিটি নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ ১ থেকে ২ দিন পর্যন্ত সময় দিয়ে থাকেন। বর্তমান সময়ের আরও একজন জনপ্রিয় অভিনেতা হলেন মুশফিকার ফারহান। ইউটিউবে তার নাটক রিলিজের সাথে সাথেই ভিউয়ের বন্যা বয়ে যায়, আর এই কারণেই এই অভিনেতার পারিশ্রমিক দিন দিন বেড়েই চলেছে। বর্তমান সময়ে এই অভিনেতার পারিশ্রমিক একটি সিঙ্গেল নাটকের জন্য প্রায় সর্বোচ্চ ১.৫ লক্ষ টাকা এবং তিনি একটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ ২ থেকে ৩ দিন পর্যন্ত সময় দিয়ে থাকেন। বাংলা নাটকের মান ও জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন আফরান নিশো। জনপ্রিয় এই অভিনেতা প্রতিটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ ৩ দিন সময় দিয়ে থাকেন এবং তিনি প্রতিটি নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ ৩ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বাংলাদেশের আরও একজন অন্যতম জনপ্রিয় অভিনেতা হলেন অপূর্ব। অপূর্ব একটি সিঙ্গেল নাটকে অভিনয়ের জন্য সর্বোচ্চ ২ থেকে ৩ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তিনি প্রতিটি নাটকে কাজের জন্য সর্বোচ্চ ২ থেকে ৩ দিন পর্যন্ত সময় দিয়ে থাকেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই অভিনেতাগুলোর মধ্যে কোন অভিনেতার অভিনয় আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে তার নামটা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। আর গাইস, আপনারা আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে এবং জানতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।